হ্যাকার।
হ্যাকার।
আরে অবস্থা, আর কাটি রিমন ভাইয়ের নাম দে বলে হ্যাক করতেছে। হ্যাঁ
এখানে দেখো কি হয় ম্যাচের লাস্ট মোমেন্টে এই জায়গায় আমার teammate Cruel Gaming and Gaming Siam দুইজনে কিন্তু ডাউন হয়ে যায়। আর আমি এখানে হ্যাকারের মতো এসে স্নাইপার দিয়ে এই দুইটা প্লেয়ারকে মাইরা দিই। অন্যদিকে ক্রুল গেমিং যেহেতু এখনো মরে নাই, শুধু ডাউন হয়েছিল, তাই আমি এখানে এনিমিগুলোকে মারার পর দ্রুত চলে যাবো রিভাইভটা দেওয়ার জন্য।
ধরো
একটা তো খাওয়া আছে, যেটা করতে মাত্র
এ ভাই, আমারে ধরো তো কেউ, পরে ফিনিশ, আমারে ধরো তো, ওয়াল্লা ফাটা ভিতরে ঢুকে আমারে ধরো তো। হ্যালো হ্যালো,
আনন্দ ভাই আগের ভাই রিভাইভ ধরেন, ওয়াল ভাঙেন, ওয়াল ভাঙেন, ওয়াল ভাঙেন, ওয়াল মারেন, এবার প্যাক করেন।
তো এই জায়গায় ক্রুল গেমিং কে রিভাইভ দেওয়ার পর আমরা দুজনে কিন্তু একটু পর মারা খাবো, কেননা আমাদের এই ম্যাচের মধ্যে পড়ে যায় একটা স্নাইপার হ্যাকার। আর তোমরা শুনে অবাক হবা যে ওই হ্যাকারটার নাম ছিল টিভি রিমন। আর তখন কিন্তু আমার দুই নাম্বার টিমমেট মানে ক্রুল গেমিং, যিনি কিনা তখন ছিল লাইভে, তো লাইভে থাকা অবস্থায় ম্যাচের এক পর্যায়ে যখন হ্যাকারটা ক্রুল গেমিং কে মারা দেয়, তখন হ্যাকার হাতে মার খাওয়ার পর ক্রুল গেমিং কিন্তু অনেক রেগে যায়। তো এই ম্যাচের শেষের দিকে তোমরা একটু বেশি অবাক হবা যখন দেখবে যে ক্রুল গেমিং একাই হ্যাকারটা সহ একাই ফুল স্কোয়াডকে মেরে দেয়। তো এই জায়গায় যখন আমি দূরের এনিমিটাকে মারতে যাই, ঠিক তখন দেখি কে জানি আমাকে হেডশট মেরে দেয়। এই জায়গায় কিন্তু মূলত আমাকে হ্যাকারটা হেডশট মেরে দেয়, কিন্তু আমরা তখনও শিওর ছিলাম না যে এটা হ্যাকার। আর এই জায়গায় কিন্তু আমি মরার সাথে সাথে আমাদের জোন পুষার আমাকে রিভাইভটা দিয়ে দেয়। এন্ড এখানে আমি আকাশে থাকা অবস্থা দেখি ক্রুল গেমিংও কিন্তু হ্যাকার হাতে মারা খেয়ে গেল।
দাঁড়ান দাঁড়ান, কই থেকে মারছে এটা বলেন না, আমি তো ড্যামেজ খাই নাই। ওই
দেখি নাই, হেডশট মেরে দিছে
হ্যাকার।
হ্যাকার।
আরে অবস্থা, আর কাটি রিমন ভাইয়ের নাম দে বলে হ্যাক করতেছে। হ্যাঁ শালা টি কই টি গায়েব।
ভাবছিলাম রিমন ভাই বলতে।
তো দেখতেই তো পারলে হ্যাকারটা কিভাবে ক্রুল গেমিং কে মারা দিল। আর ম্যাচের এই মোমেন্টে আমি আর আমাদের জোন পুষার কিন্তু এখানে মইরা যাই। এন্ড এখানে বাইকে থাকে শুধু আমার দুই নাম্বার ও চার নাম্বার টিমমেট মানে ক্রুল গেমিং ও গেমিং সিয়াম। এন্ড এখানে কিন্তু ক্রুল গেমিং এর কিল রয়েছে তেরোটা এবং ম্যাপে প্লেয়ার বাইচে আছে চোদ্দটা। তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করো তারা এই ভিডিওতে এক হাজার লাইক করে দিও এন্ড অবশ্যই পেজে ফলোটাও দিয়ে দিও। আর হ্যাঁ, তোমরা যারা আমার সাথে অ্যাড হতে চাও তারা ভিডিওটাকে শেয়ার করে কমেন্টে তোমাদের আইডি কোড দিয়ে দিও, কেননা আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। তো এই চোদ্দটা প্লেয়ারের মধ্যে কিন্তু এখন হ্যাকার স্কোয়াডটা বাইচে আছে। তো গাইস এই জায়গা থেকে বাকি গেম প্লেটা তোমরা ইন গেমে এনজয় করো এন্ড দেখো যে ক্রুল গেমিং কিভাবে হ্যাকার স্কোয়াডটাকে মেরে বুয়া করে।
আর গাইস, আপনারা যারা পাইকারি দামে ডায়মন্ড টপ আপ করার জন্য ওয়েবসাইট খুঁজতেছেন তাদের জন্য বেস্ট অপশন হবে Z X top up website. Google বা যে কোনো ব্রাউজারে গিয়ে Z X top up dot com লিখে সার্চ করলে ওয়েবসাইটটি পেয়ে যাবেন, অথবা আমার পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে ওয়েবসাইটে চলে যান। এখানে পাইকারি দামে উইকলি মান্থলি সহ সকল ডায়মন্ড দশ সেকেন্ডের মাঝে দিন রাত চব্বিশ ঘন্টা টপ আপ করতে পারবেন। এখন তাদের ওয়েবসাইটে উইকলি মান্থলির উপরে বড় ডিসকাউন্ট চলতেছে, তাই দ্রুত ওয়েবসাইটে ঘুরে আসুন। আরো দ্রুত টপ আপের জন্য ওয়েবসাইটে ঢুকে আমাদের অ্যাপস ডাউনলোড করে নিন।
পিং করছে যে উপর থেকে।
বাপরে, আমার টিমে তো দেখি বড় হ্যাকার।
সেটা নিয়ে এসে ভালো হতো না।
লং শট পাইছি। মারে কি?
লাগান এখানে।
আমি তো ভুলেই গেছি যে আমার টিমে আরো বড় হ্যাকার আছে।
কোথায় কোথায় কোথায়?
পনেরোটা কিল হয়ে গেছে, হ্যাকারটা কিন্তু এখনো বাইচে আছে।
বাবারে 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 বাবারে।
এই যে এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে গাছের পিছনে যা।
ওই যে না, ওই যে না, ওই যে না, ওই যে না,
ডাউন।
নক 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 নক। এটা না, এটা না, হ্যাকার হলো টিভি গেমিং।
তাহলে টিভি গেমিং
কি বাদে।
ওই যে যে এলিমিনেটেড হয়েছে, এলিমিনেটেড।
রিভাইভ দিয়ে দিছে, এলিমিনেট হয়ে গেছে।
ওকে, ওই যে
বাবা,
লঞ্চ প্যাড আছে, আস্তে আস্তে যায়। রাইটে প্লেয়ার আছে, কই যা যায়, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরে মারতে হয় নাকি?
তাহলে উঠতে পারবেন? নেন ভিড়ের উপরে উঠেন।
আরে না, ওঠার জন্য না, ওই যে একটারে তো মা- এক সাইডের একটারে তো মারতেই হবে।
উপরটার কাছে তো মনে হয় কি নিয়ে বসে আছে, থমসন।
না না, এমপি ফোর্টি ভালো গান আছে, লং রেঞ্জের গান আছে। বামেরটারে দেখতেছি।
আসি।
ওই যে ওই যে ওয়ালে গেছে না? রাইট, ওয়াল মারো, ওয়াল মারো, ওয়াল মারো, তুমি ওয়াল মারো।
ডাউন আছে, ডাউন আছে। আরে।
আইকিউ লেভেল দেখো, ও ডাউন ভাই। তো গাইস ক্রুল ভাইয়ের গেম প্লে যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে সবাই লাইকটা করে দিও। গেম প্লেটা কিন্তু ভাই একের ছিল।